আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো পৌষ মাসের সকাল, কুয়াশাচ্ছন্ন। যারা সাধারণত সকালে ঘুম থেকে উঠতে পারেন না বা ফজরের নামাজ পড়েন না, তাদের জন্যই ধারণকৃত যে আসলে শীতের সকাল কীরকম হয়, কতটা সুন্দর হয়। অসাধারণ দেখতে পাচ্ছেন আপনারা। এই পরিবেশ দেখার জন্য আপনারা এই পরিবেশটা দেখার জন্য অনেকে বান্দরবন যান, অনেক দূরে দূরে যান, পাহাড়ে পাহাড়ে ঘুরেন, যে মেঘ আসবে, শরীরে লাগবে, হালকা ভিজবে। কিন্তু দেখেন আমাদের আশেপাশের যে গ্রাম গ্রামগুলো আছে সেগুলোও কিন্তু অনেক সুন্দর, হয়তো আমরা ওইরকমভাবে দেখি না। অবশ্যই সবাই সকালে ওঠার চেষ্টা করবেন, ফজরের নামাজ পড়বেন আর একটু হাঁটবেন প্রাকৃতিক পরিবেশে। অসাধারণ, অসাধারণ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।